আল্লাহর কাছে মালাকুল মউত বলবে, হে আমার রব, আমি ছাড়া আর কেউ বাকি নেই গো মাবুদ। সব শেষ, মানুষ শেষ, জিন জাতি শেষ, ওই ফেরেশতারা সবাই শেষ, ইবলিস শয়তান শেষ। আল্লাহর কাছে যখন সে চিৎকার করতে থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন, হে মালিকুল মউত, তুমি তো জানে জেনেছিলে, তুমি তো জেনেছিলে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীতে যা কিছু ছিল সব কিছু ধ্বংস হয়ে যাবে একমাত্র তোমার রব ছাড়া। হে মালিকুল মউত, তুমি তো বাকি রয়ে গেলে, এখন তোমাকে তোমার নিজের মৃত্যু তোমাকে ঘটাতে হবে। মালিকুল মউতকে যখন আল্লাহ বলবেন মানুষের রূহ কবজ করো, সব মানুষ যখন শেষ হয়ে যাবে, কিয়ামতের পূর্বক্ষণে যখন হুকুম করবেন মানুষের রূহ কবজ করো, সব মানুষ যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ বলবেন সব মানুষের রূহ কবজ করে ফেলেছো মালিকুল মউত, এখন কে বাকি আছে? তখন তিনি বলবেন হে আমার রব, জিন জাতি বাকি রয়েছে। আল্লাহ বলবেন জিন জাতিদেরকেও রূহ কবজ করে ফেলো। পৃথিবীর সকল জিন যারা আছে আল্লাহর আল্লাহর হুকুমে তাদের সকলের রূহ কবজ করে ফেলো। মালাকুল মউত যখন তাদের রূহ কবজ করে ফেলবেন তখন বলবেন, আল্লাহ মানুষের রূহ কবজ করেছি, জিন জাতীয় সব শেষ করে দিয়েছি আল্লাহ, হে আমার রব, এখন আমি কি করব? আল্লাহ বলবেন আর কে আছে? বলবেন মালাকুল মউত বলবেন ইবলিস শয়তান রয়েছে। আল্লাহ হুকুম করবেন ইবলিস শয়তানের রূহ কবজ করে দাও, তাকে দুনিয়া থেকে সরিয়ে দাও। তখন শয়তানের রূহ কবজ করা হবে। তখন আল্লাহ বলবেন হে মালাকুল মউত, আর কে বাকি আছে? তখন মালাকুল মউত বলবেন এখন সব ফেরেশতারা বাকি রয়েছে। আল্লাহ বলবেন পৃথিবীর যখন যত ফেরেশতা ফেরেশতাদেরকে রূহ কবজ করে ফেলো। তখন আল্লাহ বলবেন ফেরেশতাদের রূহ কবজ করেছ, আর কোন কোন ফেরেশতা রয়েছে? কারণ মালিকুল মউত তিনিও তো একজন ফেরেশতা। আর কোন কোন ফেরেশতা রয়েছে? তখন মালিকুল মউত বলবে হে আল্লাহ রাব্বুল আলামিন, শ্রেষ্ঠ চারজন ফেরেশতা রয়েছে, হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত আজরাইল, হযরত ইসরাফিল, প্রধান চারজন ফেরেশতা বাকি। তখন আল্লাহ বলবেন সেই তিনজনের রূহ কবজ করে ফেলো। তখন মালাকুল মউত আল্লাহর হুকুমে ওই তিনজন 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 ফেরেশতার রূহ কবজ করে ফেলবেন। তখন আল্লাহর হুকুম যখন হয়ে যাবে তখন বলবেন আর কে কে বাকি আছে? তখন আল্লাহর কাছে মালাকুল মউত বলবে হে আমার রব, আমি ছাড়া আর কেউ বাকি নেই গো মাবুদ।
সব শেষ, মানুষ শেষ, জিন জাতি শেষ, ওই ফেরেশতারা সবাই শেষ, ইবলিস শয়তান শেষ। আল্লাহর কাছে যখন সে চিৎকার করতে থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন, হে মালিকুল মউত, তুমি তো জানে জেনেছিলে, তুমি তো জেনেছিলে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীতে যা কিছু ছিল সব কিছু ধ্বংস হয়ে যাবে একমাত্র তোমার রব ছাড়া। হে মালিকুল মউত, তুমি তো বাকি রয়ে গেলে, এখন তোমাকে তোমার নিজের মৃত্যু তোমাকে ঘটাতে হবে। মালিকুল মউত চিৎকার করতে থাকবে। আল্লাহর নবী বলেন, সেদিন যদি মালিকুল মউতের চিৎকার পৃথিবীর মানুষ যদি শুনতে পেত, তাহলে সেই শব্দের আর্তনাদ চিৎকারে পৃথিবীর মানুষ ইসরাফিলের সিংহার প্রয়োজন হতো না, সকল মানুষ এই চিৎকারের শব্দে সব মানুষ মরে যেত, সব মানুষ মরে যেত। এমন চিৎকার করতে থাকবে আর বলবে, হে আমার রব, আমি যদি জানতাম আমার নিজের রুহুকেই নিজে কবজ করতে হবে আল্লাহ, তাহলে আমি এই দায়িত্বের জন্য আপনার কাছে সব সময় ক্ষমা চাইতাম।